সমাবেশ শেষ হওয়ার পর ছাত্রলীগ হামলা চালায় ncp নেতাদের উপর। চলুন দেখে আসা যাক এখনকার পরিস্থিতি কী রকম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গোপালগঞ্জে আবারও সংঘর্ষ। জাতীয় নাগরিক পার্টির শান্তিপূর্ণ সমাবেশে হঠাৎই হানা ছাত্রলীগের ভাঙচুর, ককটেল বিস্ফোরণ, এমনকি পুলিশের গাড়িতে হামলা। ঘটনাস্থলে রীতিমতো যুদ্ধক্ষেত্রের চিত্র। আজ 16 জুলাই দুপুর আনুমানিক 1টা 30 মিনিটে গোপালগঞ্জ পৌর পার্কে চলছিল এনসিপির ঘোষিত এক সমাবেশ। সব কিছুই ছিল নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। তবে হঠাৎই মঞ্চের দিকে ধেয়ে আসে একদল যুবক। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওরা ছিল ছাত্রলীগের কর্মী। তারা এসে সাউন্ড সিস্টেম, চেয়ার ও মঞ্চের সমস্ত জিনিসপত্র একে একে ভাঙচুর করতে থাকে। শুধু তাই নয়, ঘটনাস্থলে ককটেল বিস্ফোরণ শব্দ শোনা যায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করে নারী ও সাধারণ লোকজন। পুলিশ প্রথমে উপস্থিত না থাকলেও পরে পরিস্থিতি সামাল দিতে। তবে এর আগেই ভাঙচুর ও হামলার চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। হামলা থামার পর ncp নেতারা অনুষ্ঠান স্থগিত করে দ্রুত স্থান ত্যাগ করেন। তবে হামলা সেখানেই শেষ হয়নি। সমাবেশ শেষে গাড়িবহর যখন বের হয় তখন ফের হামলার শিকার হয় তারা। জানা গেছে, পুলিশের গাড়ি এমনকি ইউএনওর গাড়িতেও হামলা চালানো হয়। কিছু গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা হয় বলে তারা অভিযোগ করেছে। ঘটনার পরপরই প্রশাসন 144 ধারা জারি করে পুরো এলাকা ঘিরে ফেলে। নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব, পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, এ ধরনের হামলা করেই মেনে নেওয়া হবে না, দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নাম না প্রকাশে একজন বলেন, সব কিছুই ঠিকঠাক চলছিল, হঠাৎ 20 থেকে 30 জন এসে চেয়ার ভাঙতে শুরু করে। আমরা সবাই দৌড়ে পালাতে থাকি। ওরা ছিল সংগঠিত, যারা মঞ্চে ছিলেন তাদের সরাসরি লক্ষ্য করে আক্রমণ করা হয়েছে। শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে এই ধরনের হামলা গণতন্ত্রের জন্য হুমকি। প্রশ্ন উঠছে, আসলে কার নির্দেশে এমন হামলা চালানো হলো? আসছে দিনগুলো কী অপেক্ষা করছে দেশের রাজনীতিতে? এখন পর্যন্ত পাওয়া রিপোর্টে এই ঘটনায় এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তবে তদন্ত চলছে। আমরা পরিস্থিতির আপডেট আপনাদের জানিয়ে দেব। এই ছিল গোপালগঞ্জের আজকের গুরুত্বপূর্ণ খবর। আপনি দেখছেন Voice News, সত্যের পথে জনতার পাশে। সবচেয়ে আগে জানার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।